নমস্কার বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। আজকে দেখো শঙ্কর মাছ রান্না করব, আর এটা একটু অন্য অন্যরকমভাবে করব, সেটা হলো কাঁচা। তাহলে কিভাবে করব দেখো, কী কী দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা। এইবার সব রকমের মশলাই দিয়ে দেবো। এবার দেবো একটু তোমার হলুদ গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, এটা হলো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ওই যে তিনটে লঙ্কা দিয়েছি দেখছো, লঙ্কাগুলো প্রচুর ঝাল, কাঁচা লঙ্কা চেরা যে দিয়েছি ওতেই অনেক ঝাল হয়ে যাবে। আর এদিকে দিলাম একটু নুন, আর এই যে একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম সে টমেটো কুচিয়ে দিলাম। এবার সরিষার তেল দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো মাংসর মতো করে। যেভাবে করে মাংস রান্না করা হয় মেখে ঝেঁকে, ঠিক সেভাবেই আজকে এই শঙ্কর মাছটা রান্না করব। কিন্তু আমি এটাই প্রথম করছি এভাবে, এর আগে কোনো দিনই আমি করিনি। সবসময় যেন আমি ভেজে তারপরে এটাকে রান্না করি, সেটা আমি ঝোল করি বা ঝাল করি, ভেজেই করি এবং ভেজে মাংসের মতো করে করি। কিন্তু আজকে ফার্স্টে কাঁচা করছি। কড়াইটা তো গরম হয়ে গেল, ফোড়নও দিয়ে দিলাম দেখলে, একটু জিরা তেজপাতা। এবার মাছটা ঢেলে দেবো, তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। তাহলে আমার এই ঝটপট রান্নাটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তবে তোমরা এভাবে করে খাবে, দেখবে সত্যি মানে ভীষণই টেস্ট, ভীষণ। আমি প্রথম রান্না করেছি, তবে অপূর্ব একটা টেস্ট হয়েছে, যেটা আমি নিজেও ভাবতে পারিনি যে এতটাই টেস্ট হবে। একটু ঝাল নুনটা ঠিকঠাক মতো দেবে, দেখবে মানে একদম পারফেক্ট। দুটো গরম মশলা দিয়ে দিলাম, গোটা গুঁড়োটাও দেবো, তবে সেটা নামানোর আগে দেবো। একটু ঢেকে দিলাম, কিছুক্ষণ পরে এই যে ঢাকনাটা তুলে দিলাম। এবার দেখো মাছটা হয়ে গেল, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। আবারও বলছি, আমার এই ঝটপট রান্নার রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানিও। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।